নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। বিকাশ ভবন এর ধর্ণা তেরো দিনে পড়লো, চাকরিহারাদের ধর্নার তেরো দিন এবং এরই মধ্যে বিকাশ ভবন নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আন্দোলনকারীদের লক্ষণ রেখার কথা মনে করালেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন, রাস্তা আটকে আন্দোলন ঠিক নয়, আন্দোলনে বহিরাগতরা রয়েছেন, কোথাও একটা লক্ষণ রেখা থাকা উচিত। চাকরিহারাদের উস্কানি দিচ্ছেন কয়েকজন, আন্দোলনকারীদের মধ্যে বাইরের লোক বেশি, আন্দোলনকারীদের ওপর সহানুভূতি রয়েছে, আদালতের নির্দেশ মানতে বাধ্য রাজ্য সরকার। প্রথমবার বিকাশ ভবন কাণ্ডে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমার যথেষ্ট সিম্প্যাথি ওদের প্রতি আছে, ছিল এবং থাকবে। কিন্তু আপনাদের একটা জিনিস মানতে হবে, আমি তো মিটিং করে বলেছিলাম আমরা রিভিউ করব। কোর্টের ব্যাপারে আমাদের আইন মেনে চলতে হয়, একটা বাধ্যবাধকতা থাকে, এটা সবাইকে বুঝতে হবে। এবং আমাদের দিক থেকে আমরা রিভিউ পিটিশন করেছি। যদি রিভিউ পিটিশন অ্যালাউ করে ভালো কথা, আমরা চাইবো, আমাদের আইনজীবীরা চাইবেন তাদের মতো যাতে ওদের চাকরি থাকে। কিন্তু সেখানে কোর্ট যদি কোনো ডিসিশন নেয় তাহলে আমি বলতে পারি না যে আমি মানবো না, কারণ কোর্টের ডিসিশন মানতে আমরা বাধ্য। কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারো মাইনে বন্ধ হয়নি, এমনকি গ্রুপ সি গ্রুপ ডি যারা টাকা পাবে না তাদের জন্য একটা স্কিম করে টাকা দেওয়া হচ্ছে। তার উপরে আমি জানি না, আমার একটা জিনিস খুব খারাপ লাগে, যারা উস্কাচ্ছে তারাই কিন্তু মামলাটা করেছে ওদের বিরুদ্ধে। চাকরিগুলো কিন্তু আমাদের জন্য যায়নি, চাকরিগুলো যাদের যাবার পথে দাঁড়িয়েছে সেটার জন্য দায়ী যারা, আমি তাদের বলবো এটা না করলেই পারতেন। যারা চাকরি খেয়েছে তারাই যদি আজকে নাটের গুরুরা যদি আজকে তাদের স্বার্থ রক্ষার গুরু হয়ে যায়, সেখানে আমার আপত্তি আছে। তাদের রাজ্য সরকারকে বিশ্বাস করা উচিত ছিল। আমি নিজে ওদের সাথে মিটিং করেছি। শিক্ষকদের কাছ থেকে আমরা মিনিমাম সম্মান, সৌজন্য এটুকু প্রত্যাশা করি। রাজনীতির ঊর্ধ্বে থেকে তারা সমাজকে সেবা করুক, বাচ্চাদের শিক্ষা দিক। সবাই সমান নয়, কথাও আমি নিশ্চয়ই বলবো। অনেকে কাজও করছেন, তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই। যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই। আমার অভিযোগ একটাই, কাউকে আটকে রাখা জোর করে যায় না, রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না, এটা এটা কারো কাজ নয়। এবং এতে বাইরের লোকেরা আছে, টিচারের সংখ্যা কম, বাইরের লোকের সংখ্যা বেশি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের প্রেক্ষিতে চাকরিহারারা কি বলছেন একবার নজর রাখবো।
যে আজকের এই পরিস্থিতিটা তৈরি হলো কেন? আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে কেন? ওনাকেই তার এই ধরনের কথা বলতে হচ্ছে কেন? আর ওই রাম লক্ষ্মণ শত্রুঘ্ন ওইসব সীমারেখা আমরা জানি না। আমরা এতদিন এক বছর ধরে শান্তিপূর্ণ অবস্থানই করে আছি, বিভিন্ন সময় বিক্ষোভ দেখিয়েছি, অবস্থান করেছি, সাতচল্লিশ দিন শীতের রাতে ওয়াই চ্যানেলে ছিলাম, শান্তিপূর্ণই ছিল। কিন্তু কেন আস্তে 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 পারদটা চড়ছে আপনি বুঝতে পারছেন না? আপনার নিজের ইতিহাস মনে হয় মনে নেই। বিধানসভা ভাঙচুরের ঘটনাগুলো সেই দিন সেটা কি শান্তিপূর্ণ ছিল? আর রাস্তায় বসে চোদ্দ দিনের যে রাস্তা অবরোধ করে সেটা কি শান্তিপূর্ণ ছিল? তাহলে মানুষের অধিকার যখন পেটের ভাত কেড়ে নেওয়ার আর চরম অমর্যাদা করা হবে, অসম্মান করা হবে, তাদের চাকরি কেড়ে নেওয়া হবে, তাদের তাদের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হবে। শুধু আমাদের ভবিষ্যৎ নয়, পশ্চিমবাংলার স্কুলগুলোতে যে ছেলেমেয়েরা, গরিব বাড়ির ছেলেমেয়েরা, মধ্যবিত্ত বাড়ির ছেলেমেয়েরা সরকারি শিক্ষা ব্যবস্থার উপর নির্ভর করে, তাদের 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 অধিকারের কি হবে? তারা তারা তাদের শিক্ষা পাবে না, তারা বিভিন্ন বিষয়ের শিক্ষক শিক্ষিকা পাবে না, স্কুলগুলো স্কুলগুলো সঠিকভাবে পরিচালনা হবে না। কেন? যে শিক্ষাকর্মীরা তারাও স্কুলে স্কুল যেতে পারবে না। এই পরিস্থিতির জন্য দায় কার? রাজ্যের। এই পরিস্থিতির জন্য দায় এই বিকাশ ভবন, এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে এসএসসি। আপনি মানে খাদে ফেলেছেন, এখন হাত ধরে তুলবে বলছেন, তুলতে পারছেন না। খাদে ফেলেছিল কে? আপনি। আপনি আমাদের ঠেলে খাদে ফেলেছেন। আপনি যদি এই পাঁচ হাজার তিনশো তিন জনের চাল আর কাঁকড় এক করে না দিতেন, তাহলে উনিশ হাজারের আজকে এই রাস্তায় বসতে হতো না, আর এই আন্দোলন করতে হতো না। কার বাড়ির সন্তান চায়, কার বাড়ির কোন শিক্ষক চাইছে যে এইভাবে মার খেয়ে রক্তাক্ত হতে? আপনাদের নিশ্চয়ই শাসনের ক্ষমতায় থাকার ইচ্ছা আছে, আপনারা মার খান, আপনারা অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু আমাদের ওসব কোনো নেই। আমরা আমরা চকডাস্টটা নিয়ে থাকতে চাই বিদ্যালয়ে। বহিরাগত তো ওনাদের ওনাদের লোকজনই তো এসেছিল, আপনারা দেখেছেন, আপনাদের টিভি চ্যানেল দেখিয়েছে তো কারা বহিরাগত, সেই দিন বাইরের লোকজন এসেছিল আমাদের মারবার জন্য। হ্যাঁ, বহিরাগত যদি থেকে থাকে সেটা ওনারাই পাঠিয়েছেন।